জয় গুরু। দয়াল শ্রীচরণে আমার প্রণাম, আপনাদের জয় গুরু। খুব সুন্দর একটি বিষয়, ঠাকুরকে ধরলে বা ঠাকুরের বিষয়গুলো জানতে ইচ্ছে করলে আমরা কত কিছুই অজানাকে জানতে পারছি। আমি তো কত অজানাকে জানতে পারছি, জেনেও যেগুলোকে কখনো গুরুত্ব দেইনি, ঠাকুরকে ভালোবেসে সেগুলোকে গুরুত্ব দেওয়া একটু ইচ্ছে জেগে যায়। এটা সবারই কিন্তু, তাই না? যেমন আপনারা যারা রোজ এই যে আলোচনাগুলো শুনছেন, ইষ্ট প্রসঙ্গগুলো, আমার থেকেও আমি বলবো আপনারা অনেক ইষ্টপ্রাণ, অনেক অনেক ইষ্টপ্রাণ। তাই তো রোজ এই ইষ্ট প্রসঙ্গগুলো শোনার জন্য এতটা ব্যাকুলতা। ঠাকুরকে ভালো না বাসলে এই ব্যাকুলতাটা, এই আকুলতাটা কখনোই কিন্তু আসে না। কতটা ভালোবাসেন, আমি মাঝে মাঝে একা একাই ঘরে ভাবি যে, বা ঘরে আমি এটা আলোচনাও করি, যারা রোজ এই যে ইষ্ট প্রসঙ্গগুলো শুনছে, ভিডিওগুলো এক একটা চ্যানেল থেকে, অনেক চ্যানেল রয়েছে, সব চ্যানেলই সবাই শুনছেন, তারা কতটা ইষ্টপ্রাণ, তারা কতটা ঠাকুরকে ভালোবাসে যে রোজ এত এত মানুষ রোজ ইষ্ট প্রসঙ্গগুলো বিভিন্ন চ্যানেল থেকে আপনারা শুনছেন। কত ভালোবাসেন আপনারা। আমি এটা বাড়িতে আলোচনা করি যে কত ভালোবাসে সকলে। আসুন আরেকটি বিষয় জেনে নিই যে যাদের বাবা মা হয়তো বেঁচে নেই, তাদের যে ছবি যেগুলো আমরা ঘরে রাখি, সেইগুলো রোজ ঠাকুর কি করতে বললেন, সেই ছবিগুলো যে রাখবো, সেই ছবিগুলোকে আমরা ঘরে তো সাজিয়ে রেখে দিই যাদের বাবা মা নেই, সেই কি করণীয় এটা কিন্তু আমরা আবার অনেকেই জানি না। অনেকেই জানেন, কিন্তু অনেকে আছে আমরা সেটা কিন্তু জানি না। আমি জানতাম না, আমি এটা পড়েই কিন্তু জানলাম। তাই ভাবলাম তখনই দাগিয়ে রাখলাম যে এই বিষয়টি আমার জানাতেই হবে। এটা আলোচনা প্রসঙ্গ থেকে কিন্তু নেওয়া। আসুন, মানুষ মাত্রই আপন মঙ্গল চায়, এ শুধু চাইলেই হবে না, আপনাদের ঠিকঠাক ঠিকভাবে করতে হবে। সঠিকভাবে না করলে, না চললে পাবার পথ বন্ধ। সব কিছু পেতে চাই, কিন্তু করার সময় আমার মতো করে করি। প্রথমে মানুষ সংসারের ছেলে মেয়েদের শিক্ষিত করার জন্য আপ্রাণ চেষ্টা করে, কারণ এতে পরবর্তীকালে তার সুনাম এবং তার বংশের সুনাম। মানুষ আজ সংসারে ছেলে মেয়েদের শিক্ষা, রোগ শোক, অভাব অভিযোগ, আপদ বিপদ এই নিয়ে অনবরত চলছে। এইগুলিকে ঠিকভাবে চালানোর জন্য মানুষের চিন্তা ভাবনার কিন্তু শেষ নেই।
অন্যদিকে মেয়ে বড় হয়ে উঠছে, তার চিন্তায় ঘুম নেই, মেয়েকে বিয়ে দিতে হবে, মানুষ ভাবে আর হতাশ হয়ে যায়। আবার অর্থনৈতিক দিকও খারাপ, বই ভালো হচ্ছে না, অথচ এসবের মূল্যে চাই অর্থনৈতিক দিকের সচ্ছলতা। তাই মানুষ সংসারকে সুখে রাখার জন্য নিজের শরীরকে শরীর মনে করে না। এটাই তো বাস্তব, এটাই তো হচ্ছে। তবুও মানুষ এই নিয়েই ব্যস্ত। এমতো অবস্থায় শ্রী শ্রী ঠাকুর যেমনটি করে চলতে বলেছেন তেমন করে চলতেই হবে। এই পরিস্থিতি, এত কিছু মাথায় চাপ সংসারে, যা যা মানে ঠাকুর বললেন, এই যে বললাম, তারপরে আবার ঠাকুর যা যা বলেছেন সেগুলোও আবার পালন করতে হবে, এরকম আমাদের ভাবনা আসে। বাড়িতে ছেলে পেলেদের শিক্ষার জন্য প্রধান করণীয় কি, তাই তিনি বললেন। এবার এই যে ছেলে মেয়েদের যে এই যে আমরা এগুলো ভাবি, এগুলোর জন্য কি কি আমাদের করণীয় সেটাই ঠাকুর বললেন। শ্রী শ্রী ঠাকুর, ছেলের প্রথম শিক্ষা শুরু হয় তার মার কাছে, তাই মার অভ্যাস চালচলন খুব নিয়ন্ত্রিত হওয়া চাই। মার অভ্যাস চালচলনগুলো খুব নিয়ন্ত্রিত হতে হয়। আমরা যেমন তেমন কিন্তু যদি আচরণ করি, যেমন তেমন চলাফেরা করি, যেমন তেমন ভাবে ড্রেস পোশাক পরছি ছেলে মেয়ের সামনে, তাহলে কিন্তু আমার ছেলে মেয়ে কখনোই তাদের ভালো যে দিকটা ভেতর থেকে কিন্তু আমরা নিজেরাই নষ্ট করে দিই, সেগুলোর দিকে আমাদের সজাগ থাকতে হয়। আর যখন ইষ্টমুখী চলন হয়, ঠাকুরকে নিয়ে সবসময় চলা হয়, তখন তার ইচ্ছেগুলো মানলে তখন এগুলো ভেতর থেকে আপনি থেকে সরে যায়। ছেলে হয়তো মার এতটুকু ভুলে ছেলের অনেক ক্ষতি হতে পারে। ছেলে হয়তো রোখের সঙ্গে একটা কাজ করতে যাচ্ছে, কাজটাও ভালো, কিন্তু মা মনে করলো এ হয়তো অনর্থক, তাই ভেবে খুব বাধা দিল। এতে হয়তো তার কর্ম সম্বেগই অনেকখানি স্তব্ধ হয়ে ওঠে। আবার অন্যায় যদি কিছু করতে যায় খুব সম্বেগ নিয়ে, সেখানেও স্তব্ধ করে দিতে নেই, বরং সেই সম্বেগটাকে সুনিয়ন্ত্রিত করে দিতে হয়। কোনো অন্যায় করছে সেখানেও চট করে ধমক দিয়ে থামিয়েও দিতে নেই, তাকে সেখানটা নিয়ন্ত্রিত করতে হয় যে মানে কিভাবে খারাপ পথে যখন সে যাবে, খারাপ কিছুতে যাবে, কিভাবে নিজেকে কন্ট্রোল করে সে খারাপ থেকে সরিয়ে আনতে আনা যায়, সেটাও কিন্তু সন্তানদের আমাদেরকেই শিখিয়ে দিতে হবে। তাই মাকে কিন্তু হতে হবে সঠিক। তার কর্ম সম্বেগে অনেকখানি স্তব্ধ করে ওঠে। আবার শিশু অনুসন্ধিৎসা নিয়ে মার কাছে কত রকম প্রশ্ন করে, মা যদি ধমক দিয়ে থামিয়ে দেয় তাহলে তার অনুসন্ধিৎসা কিন্তু ওইখানে খতম। আবার আবোল তাবোল যা তা উত্তর দিতেও নেই, তার মাথায় ধরে এমন চল বলতে হয়, যেটা জানো না সেটা সম্বন্ধে বলতে হয়, পরে বলবো, পরে জেনে নিয়ে বলবো, হয় তাকে। ছেলের স্বভাব, রুচি, পছন্দ, বৈশিষ্ট্য মায়ের নখদর্পণে থাকা চাই। প্রত্যেকটা ছেলেকে মানুষ করতে হয় তার নিজস্ব রকমে। ছেলের স্বভাব কেমন, তার রুচি কেমন, তার পছন্দ কেমন, এই বৈশিষ্ট্যগুলো মার নখদর্পণে রাখতে হয় সেইভাবেই। কারণ সবসময় বুঝে নিতে হয় যে ওর স্বভাবটা এরকম, ও এটা করতে পারে, সেদিক থেকে ভালোও করতে পারে, আবার খারাপ দিকটাও আমরা কিন্তু বুঝতে পারি মায়েরা। তখন নখদর্পণে রাখা উচিত যে এই দিকটা যখন ওর সামনে পড়েছে এই খারাপ দিকটায় ও যেতে পারে, তাই তখন থেকে আমাদের সাবধানতা অবলম্বন করা কিন্তু দরকার। প্রত্যেকটা ছেলেকে মানুষ করতে হয় তার নিজস্ব রকমের। শাসনে তোষণ, আদর, সোহাগ প্রত্যেককে ঠিক একই রকম করলে হয় না। যার যেমন প্রকৃতি তার সঙ্গে সেই চলে চলতে হয়, নইলে তার অন্তরের ক্ষুধা মেটে না। বিশিষ্টতা সম্বন্ধে এই বোধটা খুব কম মায়েদের আছে, তারা ও নিয়ে অত মাথা ঘামায় না। পরিবারের মানুষগুলির সেবা যত্নের ব্যাপারে যদি ওই প্রকৃতিগত বৈশিষ্ট্যের প্রতি লক্ষ্য রেখে চলার অভ্যাস থাকে, তখন সন্তান পালনের বেলায়ও সেই ধাঁচটা থাকে। সব জিনিসেরই অভ্যাস চাই, শিক্ষা চাই। সেই জন্য মেয়েদের খুব গোড়া থেকে এই সবগুলি খেয়াল করে শেখাতে হয়। তারপর সংসারের গুরুজন কেউ হয়তো ছেলেকে কোনো অন্যায়ের জন্য শাসন করছে, মা তখন তখনই যদি ছেলের পক্ষ নিয়ে কোমর বেঁধে ঝগড়া করতে যায় তার সঙ্গে, তাতে কিন্তু সন্তানের মাথা খাওয়াই হলো। তাই এইগুলো কিন্তু ঠাকুর আমাদের খেয়াল করতে বললেন। মা হয়তো ছেলেকে পড়াতে গেছে, ছেলে পারলো না, অমনি বললে বসলো লেখাপড়া তোকে দিয়ে হবে না, তোর মাথায় গোবর পোড়া। মায়ের মুখ থেকে এমন কথা ছেলের জীবনকে সাবার করে কিন্তু দিতে পারে। অনেক সময় এইভাবে কিন্তু ছেলের জীবনটাকে আমরা নষ্টও করে দিতে পারি। আবার বাবা মা ছেলেকে নীতি উপদেশ দিচ্ছে কিন্তু নিজেরা সেই অনুযায়ী চলে না, এতেও কিন্তু ছেলেদের খুব অসুবিধা হয়। ছেলেকে আমরা ভালো ভালো কথা বলছি কিন্তু নিজেরা সেই চলনে চলছি না, তাহলেও কিন্তু সে কিন্তু সেই চলনে কখনোই চলবে না। আর মা বাবা পরস্পরের প্রতি শ্রদ্ধান্বিত করে তুলতে চেষ্টা করবে ছেলেকে। সঙ্গে সঙ্গে পিতৃপুরুষের কথা, ইষ্টের কথা মাথায় ঢুকিয়ে দেবে। সাথে সাথে সন্তানদের তার যে পূর্বপুরুষ রয়েছে সে পূর্বপুরুষের গল্প করতে হয়, তাদের ভালো কথাগুলো সবসময় তাদের ভেতরে ঢোকাতে হয়, তাদেরকে তাদের প্রতি যে শ্রদ্ধা রাখা উচিত কতটা সেটাও কিন্তু সে পিতৃপুরুষের কথা বা ইষ্টের কথা ছোটবেলা থেকেই এই সন্তানদের সাথে কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা করতেই হয়, ঢুকিয়ে দিতে হয়। বাস্তব আচরণের ভেতর দিয়ে সেটা আমাদের ভেতর গেঁথে দেওয়াই দেওয়া চাই। ধরো শীতকাল, বাড়িতে নতুন কমলা এসেছে, দেখে ছেলের খুব খাবার লোভ, তখনই বললে বেশ তো চলো যাই, আগে ঠাকুর বাড়ি গিয়ে দিয়ে আসি, তারপর আমরা খাবো।
এই যে ঠাকুর বাড়িতে গিয়ে দিয়ে আসি, বা ঠাকুর বাড়ি দূরে যেতে পারছেন না, কমলা এলো, সাথে সাথে ছেলেদের বলতে হয় নিশ্চয়ই খাবে, কিন্তু আগে ঠাকুরের জন্য এটা তুলে রাখো, এটা কিন্তু করতেই হয়। ঘরে মিষ্টি এলো, আগে ঠাকুরের জন্য রেখে দিতে হয়। আমার সন্তান জানছে যে যেটাই ঘরে আসুক আগে মা ঠাকুরের জন্য রাখতে হয়, তারপরে দিতে হয়। এটা ছোট থেকে যে শেখাতে হয়। দোকানে মিষ্টি কিনতে গিয়েছি, নিশ্চয়ই ঠাকুরের জন্য যেন একটা নিয়ে আসি, যেটাই আনি ঠাকুরের জন্য। পুজোর জামা কাপড় কিনছি কিন্তু ঠাকুরের নেই, এটা যেন কখনো না হয়। ঠাকুরের জন্য আগে, তারপর সবার জন্য। এটা সন্তানরা যদি ছোট থেকে দেখে বড় হয়, তখন তাদের ভেতরে ইষ্টের প্রতি যে এই ভাবটা তাদের কিন্তু ছোট থেকে হয়ে থাকবে, একদম আটকে থাকবে। তারা বড় হয়ে সেই অভ্যাসটা ত্যাগ করতে পারবে না। আর এগুলো তো মঙ্গলময় অভ্যাস, এগুলোতে কখনো অমঙ্গল হবে? এটা তো ভালোই হবে। তাহলে কেন আমরা এইগুলো করাই না? এগুলো করাতে হয়, তারপর আমরা খাবো। এই বলে তার হাত দিয়েই কমলাটা ঠাকুরকে দেওয়াতে হয়। এইভাবে বাস্তব আচরণের মধ্যে দিয়ে দেখাতে হয় যে ইষ্টই তোমার জীবনের মুখ্য। মানে বাস্তব আচরণের মধ্য দিয়ে ছোটবেলা থেকে সন্তানদের মগজে এটা ঢুকিয়ে দিতে হয় যে ইষ্টই আমাদের জীবনের মুখ্য, তিনি জীবনের মুখ্য আমাদের। তখন উপদেশ দেওয়া লাগে না। আবার তোমার বাবা মা হয়তো বেঁচে নেই, ঘরে হয়তো তাদের ফটো আছে, নিত্য সেই ফটোর সামনে প্রণাম করো তোমরা, ধূপ ধুনো দাও, মালা দিয়ে যত্নের সঙ্গে ফটোটি সাজিয়ে রাখো। ঠাকুর দেবতাকে যেমন ভালো জিনিসটা নিবেদন করে মা বাবার নিবেদন করে, মা বাবার ফটোর সামনেও হয়তো তাই করো তোমরা। এসব যদি ছেলেপেলেরা দেখে তবে পিতৃভক্তি মাতৃভক্তি তাদের মধ্যে উছলে উঠবে। এই যে দেখুন, এই যে ঘরে ঘরে আমাদের যাদের বাবা মা নেই, পিতৃপুরুষদের ছবিগুলো যে থাকে, সেইগুলোকে ঠাকুর কি করতে বললেন? সেইগুলোকে সে পিতামাতার যে পিতৃপুরুষের ছবিগুলো, সেগুলোতে রোজ ধূপ ধুনো দেখানো, সেগুলো পরিষ্কার করা, তারপর কিছু নিয়ে আসলে তাদেরকেও সেটা দেওয়া, যেমন ঠাকুরকে যা যা করছি সেইগুলো নিত্যদিন তাদেরকেও করা, তাদের ফুল দিয়ে তাদের ছবিগুলো সাজিয়ে রাখা, পরিষ্কার করা, রোজ ধূপ ধুনো দেখানো, রোজ প্রণাম করা, মানে ঠাকুরকে যা যা আমরা রোজ করছি সেইগুলো যদি এই যে মৃত বাবা মার ছবির সামনেও রোজ এসব করা যায় বা পিতৃপুরুষের ছবির সামনে এগুলো করা যায়, তখন সন্তানরা দেখে দেখছে যে আমার বাবা মা পিতৃপুরুষের প্রতি কত শ্রদ্ধাবান। তখন কিন্তু ছেলেপেলেদের মধ্যে পিতৃভক্তি মাতৃভক্তিটা এতটা উছলে উঠবে যে আর আপনাকে ভাবতে হবে না। তারা ছোট থেকেই সে শিক্ষায় বড় হয়ে উঠবে। সেও স্নান করে সে যেমন ঠাকুর প্রণাম করে তেমন পিতৃপুরুষদেরও প্রণাম করবে, সেটা অভ্যাসে তার গেঁথে যাবে। তাই এটা কিন্তু অভ্যাস আমাদের, যেমন আমার জানা ছিল না এটা রোজ করতে হয়, জেনে গেলাম, আমি নিশ্চয়ই এটা পালন করব। আপনারাও যারা জানেন করেন তারা তো করেন খুবই ভালো, যারা এখনও আমরা জানিনি তারা যেন এটা শুরু করি, সেটা যেন অবশ্যই করি আমরা। পিতামাতা যাদের জীবন্ত আছেন তারা তাদিগকে জাগ্রত গৃহ দেবতার মতো ভক্তি ও সেবা যদি করে, ছেলেপেলেরা ওর ভেতর দিয়েই শিক্ষার মূল মরকজ ধরে নিতে পারবে। একটা জিনিস হামেশাই দেখা যায়, মা বাবা ছেলেপেলের সামনে নিজেরা অনেক সময় ঝগড়া বিবাদ করে, এই কাজটি কখনো ভালো নয়। মোক্তা কয়েকটা বললাম, আরও কত আছে। ফল কথা, মা বাবা যদি সুনিয়ন্ত্রিত না হয় তবে ছেলেপেলেদের সুনিয়ন্ত্রিত করে তোলা দুঃসাধ্য। তাহলে ছেলেপেলেদের মানে কি বলবো, ঠাকুর বললেন যে তাহলে ছেলেপেলেদের যে সুনিয়ন্ত্রিত করে তোলাটা কিন্তু দুঃসাধ্য যদি আমরা বাবা মারা সুনিয়ন্ত্রিত না হই। আমার চলন বলন কোনোটাই সুনিয়ন্ত্রিত, উশৃঙ্খল জীবনযাপন, ভাবছি এটাই জীবনের সব থেকে ভালো, এই জীবন পেয়েছি, এই জীবনে এসব যদি না করি তাহলে কবে করবে। এরকম আমাদের অনেক মানে বিশৃঙ্খলাময় জীবনকে আমরা পছন্দ করি অনেক সময়, কিন্তু এতে কিন্তু আমাদের সন্তানের জীবনটাকে আমরা নিজেরাই নিজে হাতে নষ্ট করে দিই। তাই এগুলোকে বাবা মাকে কিন্তু সজাগ হতে হবে। বাবা মা সুনিয়ন্ত্রিত যদি না হয়, সন্তান সুনিয়ন্ত্রিত করাটা খুবই দুঃসাধ্য, খুবই দুঃসাধ্য। সবার মঙ্গল প্রার্থনা করি, ভালো থাকুন, জয় গুরু।